উন্নয়নের জোয়ারে Ramgati নাকি জনদুর্ভোগের স্রোত? Ramgati উপজেলার প্রধান সড়ক, যা Ramgati বাজার থেকে শুরু করে তেমুহনী পর্যন্ত বিস্তৃত, যা একসময় এ অঞ্চলের প্রাণ ছিল। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ, বিশেষ করে শিক্ষার্থী ও সাধারণ যাত্রী চলাচল করে। চরগাজী সহ আশেপাশের গ্রামের মানুষেরা রামগতিকে কেন্দ্র করেই তাদের জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ কর্মকাণ্ড সম্পন্ন করে থাকেন। শিক্ষা, চিকিৎসা, কেনাকাটা বা প্রশাসনিক প্রয়োজন। এই পথেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয়, গার্লস স্কুল, মাদ্রাসা, কলেজ সহ বহু শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষার্থীদের জন্য এটি লাইফলাইন। অথচ সেই পথই আজ জনদুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে রাস্তা দিয়ে আগে অটোতে করে 7-8 মিনিটে তেমুহনী যাওয়া যেত, সেখানে এখন 30-35 মিনিট সময় লাগছে। খানাখন্দকে ভরা ভাঙাচোরা এ সড়ক এখন মৃত্যুফাঁদ হয়ে দাঁড়িয়েছে। মানুষকে বাজেট করে চলতে হয়, মাইনাস সময়ের পাশাপাশি বাড়ছে যানবাহনের খরচও। রোগী নিয়ে হাসপাতালে যেতে হচ্ছে ধাক্কাধাক্কি আর ঝাঁকুনির ঝুঁকি নিয়ে। প্রশাসনের দায়িত্ব ও দায়বদ্ধতা। একটি উপজেলা প্রশাসনের প্রথম ও প্রধান দায়িত্ব হল জনগণের ন্যূনতম চলাচল সুবিধা নিশ্চিত করা। একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক সড়কের এমন বেহাল দশা কেবল অব্যবস্থাপনাকেই চিহ্নিত করে না, বরং এটি জনদুর্ভোগের প্রতি প্রশাসনের নির্লিপ্ততাকেও তুলে ধরে। উন্নয়নের নামে চলমান কাজ দীর্ঘায়িত করে জনগণের ভোগান্তি বাড়ানো কোনো উন্নয়ন নয়, বরং একে উন্নয়ন যন্ত্রণার ফাঁদ বলা যায়। অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকায় সম্ভাবনা। বর্তমানে দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, যার মূল দায়িত্বই হচ্ছে নির্বাচনকালীন সময়কালে প্রশাসনিক ভারসাম্য বজায় রাখা এবং চলমান কার্যক্রম তদারকি করা। এই সময়টিকে ব্যবহার করে অন্তত প্রয়োজনীয় জরুরি উন্নয়ন কাজ, যেমন জনগুরুত্বপূর্ণ এই সড়কটি সংস্কার দ্রুত সম্পন্ন করা সম্ভব। প্রস্তাবিত পদক্ষেপ: ১. Ramgati তেমুহনী সড়কটিকে জরুরি উন্নয়ন প্রকল্প হিসেবে ঘোষণা করা। ২. এলজিইডি বা সংশ্লিষ্ট বিভাগকে দ্রুত সংস্কার কাজ শুরু করার নির্দেশ। ৩. জনগণের প্রতিনিধিত্বশীল একটি তদারকি কমিটি গঠন করে কাজের গুণগত মান নিশ্চিতকরণ। ৪. অস্থায়ী সরকার ও প্রশাসনের যৌথ উদ্যোগে স্বচ্ছ ও দ্রুত বাস্তবায়ন। জনগণের অসহায়ত্ব আর কতকাল? রাস্তায় হাঁটার সময় বৃদ্ধদের মুখে চাপা দীর্ঘশ্বাস, মায়ের কোলের শিশুর কান্না কিংবা স্কুলে যেতে গিয়ে হেঁটে পড়ে যাওয়া ছাত্রটির জীর্ণ ব্যাগ সবকিছুই সাক্ষ্য দিচ্ছে জনজীবনের কষ্টের। এই কষ্টের দৃষ্টান্ত যেন প্রশাসনের চোখে পড়ে, এই প্রত্যাশাই রামগতিবাসীর। জনগণ চায় না আকাশচুম্বী প্রতিশ্রুতি, তারা চায় একটু চলার পথ, একটু সম্মান নিয়ে বাঁচার সুযোগ।